Hello guys, welcome back to my channel Sudip Tattoo Artist. চলে মাঝে তোমাদের নতুন একটা ট্যাটুর ভিডিও নিয়ে। তো আজকে ট্যাটু ডিজাইনটা হচ্ছে, আজকে Name tattoo design হবে দিয়া নামে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ট্যাটুটা কেমন হচ্ছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের স্টেনসিল করে রেডি করে রেখেছি, আমি ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো একটা ছোট্ট Name tattoo হবে, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে এখনো নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের পৌঁছে যায়। আর তোমরা কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো তো পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আর আমার স্টুডিও লোকেশন হচ্ছে Howrah Chunabhatti Andul road, nearest station হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। তো তাতেও যদি অ্যাড্রেস কেউ না বুঝতে পারো, ডিসক্রিপশন স্টুডিওর লোকেশনও দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে, কল করে জেনে নিতে পারো। আর সামনে যেহেতু এখন আগস্ট মাস চলছে, সামনে যেহেতু 15ই আগস্ট আছে, তো স্পেশাল অফার আছে, সেটা কি অফার আছে সেটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডিসক্রিপশনটা চেক করে নিও। তো ভিডিওটা স্টার্ট করছি, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকবে আর সঙ্গে থাকবে, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও।